মৈথুনের সরাই বিধান কি এই ক্ষেত্রে অবস্তদের আত্মনিয়ন্ত্রণের উপায় কি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আজ যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে অনেক যুবকরা ব্যক্তিগতভাবে আমাদেরকে জানান ভাইরা আমার হস্তমৈথন একটি হারাম এবং কবীরা জেনা করা যে রকম হারাম হস্তমৈথন করাটাও কি হারাম আল্লাহ প্রথম বলেছেন হুম

বর্ষণ হয় যদি এহাদিসের সনদ নিয়ে অনেক মহাদিসগণ আপত্তি তুলেছেন কিন্তু এই ব্যাপারে পৃথিবীতে কোনো আলেমের দিমত নাই যে হস্তমৈতন করা একটা হারাম কাজ একটা হারাম এটা দুনিয়ার জন্য যেমন ধ্বংস আখেরাতের জন্য ধ্বংস অনিবার্য মুশকিল হলো এই নেশা থেকে বাঁচতে পারে না যুবকরা বাঁচার জন্য কয়েকটা পরামর্শ নাম্বার এক হস্তমৈথন থেকে বাঁচার জন্য সবচেয়ে কার্যকর হলো যে সমস্ত হারাম জিনিস দেখার কারণে হস্তমৈথনের আগ্রহ জাগ্রত হয় সেগুলো দেখা বন্ধ করা সেগুলো দেখা বন্ধ করো এগুলো আপনার আখেরাত কে ধ্বংস করবে আপনার দুনিয়াকে ধ্বংস করবে এগুলো থেকে সরে আসার জন্য হিম্মত লাগে সব সাহস লাগে মোবাইল থেকে ফরমেট দিয়ে দেন ফেসবুক আইডি দিয়ে অ্যাক্টিভ করে দেন ইউটিউব অ্যাপ দেখেন না মোবাইলে অর্থাৎ যেই সমস্ত জায়গাতে হারাম জিনিস দেখে আপনি হস্তমৈথুনের দিকে অগ্রসর হন সেগুলো দেখা কি করতে হবে বন্ধ করতে হবে নাম্বার 2 হস্তমৈথুন সাধারণত নির্জনতা ছাড়া হয় যথাসম্ভব নির্জনতা অ্যাভয়েড করতে হবে যথাসম্ভব নির্জনতা কি করতে হবে যাতে একা রুমে না থাকেন কোন একজন বন্ধু যেন থাকে কোন একজন মানুষ যেন থাকে একা একা যথাসম্ভব থাকবেন না রুমে থাকলে দরজা কখনো আটকাবেন না এক কথা নির্জনতাকে এড়াইয়া চলবেন এগুলো নিজেকে সংশোধন করার জন্য সংগ্রাম নাম্বার তিন আল্লাহর কাছে একটু মনে মনে দোয়া করবে নামাজের পরে আল্লাহ আমার ক্ষমতা না নিজেকে নিয়ন্ত্রণ করা আল্লাহ আতিনাফসি তাকুয়া হা ও কি হা ও আন্তা খাই রুমান হা আল্লাহ আমার মনটাকে কন্ট্রোল করা শয়তানের প্রলোভনা থেকে আমাকে বেঁচে থাকার মতো শক্তি আপনি দেন আপনি আমাকে বাঁচিয়ে দেন আল্লাহর কাছে কি করবেন দোয়া করবেন এগুলো মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তলা আমাদেরকে হেফাযত করবেন আর সর্বশেষ এবং চার নম্বর হলো বিবাহ করার ন্যূনতম ক্ষমতা থাকলে দ্রুত বিবাহ করে ফেলবেন আর প্রবাসীরা খুব দ্রুত প্রবাস শেষ করে দেশে চলে আসবে এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ হস্তমৈথুন থেকে নিরাপদ হওয়ার সুযোগ ইনশাআল্লাহ